তুমি নেই তবু কেন মনে হয় আমাদের গল্প এখনো থেমে নেই। তোমার স্পর্শহীন হাত ধরেই আমি হাঁটি, অভিমানের সাঁকো পেরিয়ে নীরবে নিভৃতে। আমরা দুজন ভিন্ন পথে, তবু মনে হয় দূর থেকে তুমি আছো, অদেখা এক নদীর ধারে দাঁড়িয়ে। অদৃশ্য সে ঢেউয়ের গল্প শুনিয়ে যাও আমার কানে কানে। তোমাকে ছাড়া প্রতিটা দিন কেমন যেন অপূর্ণ এক আকাশ, যেখানে নক্ষত্র নেই, আলো নেই, তবু তোমার স্মৃতিগুলো সেখানে ঝিলমিল করে। ভালোবেসে যে হারা হয় না, সে কি ভালোবাসতে জানে? তোমার স্মৃতি আমার হৃদয় কোণে গোপনে বসে আছে। আমাদের প্রেম অদৃশ্য এক ছায়া, যা কেবল অনুভবে জাগে। তুমি নেই তবু মনে হয় আমরা এখনো প্রেমে আছি, একই প্রতীক্ষায়।